الله تعالى بوله وَمَا خَلَقَتُ الْجِنَّ وَالْإِنسَ إِلَّا لِيَعْبُدُوا আমি আল্লাহ রব্বুল আলমিন মানব জাতিকে সৃষ্টি করছি জিন্নার জাতিকে সৃষ্টি করছি আমি মহান আল্লাহ তালার দরবারে ইবাদত করার জন্য আমি মহান আল্লাহর বন্দিকে করার জন্য ও বান্দা ও বন্দি একমাত্র আমি মহান আল্লাহ রব্বুল আলমিনের ইবাদত করতে হবে আমি মহান আল্লাহর বন্দিকে করতে হবে আমি মহান আল্লাহর উপাসনা করতে হবে এই জন্য আমি তোমাদেরকে পাঠাইছি অন্য কোন উদ্দেশ্য মাকসাদ নেই আমি আল্লাহ তোমাদেরকে পাঠাই নাই আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে যখন আদম সন্তান পাঠাবে যখন আদম সন্তান সৃষ্টি করবে এবার আল্লাহ রব্বুল আলমিন ফেরেস তাদের কেটে কেটে কে বলে রে ফেরেস আমি আল্লাহ একদম আদ সন্তান পৃথিবীর মুখে আদম জাতি আমি আল্লাহ সৃষ্টি করতে চাই তোমাদের কি মতামত তোমাদের কি অভিমত আমি আল্লাহ জানতে চাই এমনি ফেরিস তারা মহান আল্লাহকে ডেকে ডেকে বলে অরে মালিক আপনি যে আদম সন্তান দুনিয়াতে পাঠাইবেন আদম সন্তান যে আপনি মহান আল্লাহ সৃষ্টি করবেন তারা পৃথিবীতে গিয়ে আপনার নাফর মানি করবে আপনার বন্দুকি করবে না আপনার নাফর করবে গুনায়ের কাজে লিপ্ত হয়ে যাবে খুন করবি নামক যে গণ্য কাজের মধ্যে খুন খারাপি নামক জঘন্য কাজে তারা লিপ্ত হয়ে যাবে তারা মা বাবার অবাধ্যতা করবে মা বাবার অবাধ্য বান্দাবান্দি হয়ে যাবে অগমাউলা আপনি একটা মুহূর্তের জন্য পৃথিবীর বুকে আদমজাত পাঠায়ন না এবার আল্লাহ তালা ফেরিস্তাদেরকে ডাক দিয়ে বলেন ইন আলমো তালাম আমিন ফেরেস্তাদের কেন কেন বলে আরে আমি আল্লাহ রব্বুল আলামিন যে বিষয়ে জানি তোমরা সেই বিষয়ে জানো না আমি আল্লাহ যা জানি নিশ্চয় তোমরা তা জানো না কারণ আমি যখন আদম সন্তান দুনিয়ার বুকে পাঠাইবো যখন দুনিয়াতে আদম সন্তান সৃষ্টি করব এই আদম সন্তান দুনিয়াতে গিয়ে যদি আমি আল্লাহর না ফরমানি করে মা বাবার না ফরমানি করে মা বাবার অবাধ্য হয়ে যায় আর যদি কোন খারাপ নামক যায় জগন্না কাছে হত্যা করে আরে আমি আল্লাহর ঘোষণা হল আমি আল্লাহ ঘোষণা দিয়েছি ওই সমস্ত গুণাগার বান্দাবান্দে যদি তাদের অপরাধ বোঝে আমি আল্লাহ তালার দরবারে দুইটা দুটাইয়া চোখের পানি ছেড়ে দিয়া আমি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে যদি মিনতি করে আর যদি করে আমি আল্লাহ এই মুহূর্তে ঘোষণা দিয়েছি বলতে কে ক্ষমা করতে দেরি হবে আমি মহান আল্লাহ তাদেরকে মাফের ঘোষণা দিতে একটা মুহূর্ত দেরি করব না তারা ক্ষমা চাইতে এবং তারা তাদের গুনাহের অপরাধটাকে তুলে ধরতে দেরি হবে আমি আল্লাহ তাদেরকে ক্ষমার ঘোষণা দিতে মাফি করার ঘোষণা একটা মুহূর্ত দেরি করব না এই জন্য ফেরেশতারা আমি আল্লাহ তোমাদের সাথে পরামর্শ করলাম আমি সিদ্ধান্ত নিলাম যে একটি আদমজাত দুনিয়ার বুকে আমি আল্লাহ পাঠাইব এবার আল্লাহ বান্দা বান্দাবন্দের উদ্দেশ্য করে বলেন বান্দাবনীর বিষয়ে বলেন ও বান্দা ও বান্দী আমি আল্লাহ যে তোমাদেরকে এই পৃথিবীর বুকে পাঠাইলাম এর মধ্যে আমি আল্লাহ সীমাবদ্ধতা রাখি নাই এই পৃথিবিতাই ছায়া আমি আল্লাহর গোলামি করব আমি আল্লাহকে ডাকব আমি আল্লাহকে শরণ করবে ও বান্দা ও বান্দী যদি আমি আল্লাহকে ডাকতে পারো ডাকার মতো জোরে ডাকতে পারো শরণ করার মতো জোরে শরণ করতে পারো বান্দারে আমি আল্লাহ ঘোষণা দিয়েছি তোমার এই কাল্লা জগৎটাকে আমি আল্লাহ সহজ করে দিব রে পরকালে এর বিনিময়ে আমি মহান আল্লাহ তোমাদেরকে আমার তৈরি জান্নাত নামক নিয়ামতের ব্যবস্থা করব এই জন্য আল্লাহ তারা আমাদেরকে যে সৃষ্টি করছেন এই সৃষ্টির রহস্য বা উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করতে হবে আর আল্লাহর ইবাদত এই কাজগুলি যদি আমলাদিগুলি যদি সঠিকভাবে করতে পারি আল্লাহ তালা যেই সব বিষয়ে আমাদেরকে আদেশ করছেন পালন করার জন্য এগুলি যদি সঠিক বাইলে পালন করতে পারি তাহলে আল্লাহ তালা আমাদেরকে জান্নাত নামক নিয়ামতের ব্যবস্থা করে দেবে হজরতে জিব্রাইল আলাইহি সালাতু ওয়াস সালাম নবীজির দরবারে উপস্থিত হয়ে গেছে নবীকে ডাক বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো বিজি আমি আপনার দরবারে একটা মানচিত্র নিয়ে উপস্থিত হয়ে গেছি কোন কোন বর্ণনা এসেছে জিব্রাইল নবীজির দরবারে একটা প্লেট নিয়ে হাজির হয়েছে এবার নবী যে জিব্রাইলকে ডাক দিয়া বলে মাহাদা ফিয়া দিকা আরে জিব্রাইল তোমার হাতে এটা কি দেখা যায় মাহাদা ফিয়া দিকা এটা তোমার হাতে কি দেখা যায় এক বর্ণনা এসেছে জিব্রাইল নবীজির দরবারে একটা প্লেট নিয়ে উপস্থিত হয়েছে আরেক বর্ণনা এসেছে জিব্রাইল নবীজির দরবারে একটা মানচিত্র নিয়ে উপস্থিত হয়েছে এবার নবীজি জিব্রাইলকে ডাক দিয়া বলে আরে জিব্রাইল জিবরাইল জিবরাইল রে এটা কিসের মানচিত্র এটা কিসের প্লেট নিয়া আমি নবীর দরবারে হাজির হয়েছ এবার জিবরাইল নবীকে ডাকিয়া বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো নবীজি এটা হলো আপনার ওই সমস্ত জান্নাতি বান্দাদের মাঠের মানচিত্র আপনার যে সমস্ত বান্দাবান্দি জান্নাত নিয়ামত করবে আল্লাহ আল্লা জান্নাতের মধ্যে একটি মাজিক নামক মাঠের ব্যবস্থা করবে বিরাট বড় একটা আয়োজন করবে যেই জায়গায় আয়োজন করা হবে এই জায়গার নাম হলো মাজিদ নামক মাঠ অর্থাৎ নুবিজি আমি আপনার দরবারে যেই জায়গার মধ্যে আল্লাহ মাহফিলের প্যান্ডেলের একটা আয়োজন করবে এই জায়গাটা কত বড় হবে এই জায়গার মানচিত্র প্লিট আমি আপনার দরবার নিয়ে হাজির হয়েছি শুভানন্দ আবার হজরতের জীবনে নবীকে ডাক দিয়া বলে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ অগ আপনার যেই সমস্ত উম্মতেরা দুনিয়াতে আল্লাহকে স্মরণ করবে মহান আল্লাহকে ডাকবে আল্লাহ তালার বিধি বিধান শুটিংভাবে পালন করবে ওই সমস্ত বান্দা জন্য মহান আল্লাহ এই মাজিদ নামক মাঠে একখানা মাহফিলের আয়োজন করবে জীবরাই নবীকে ডাক দিয়ে বলে অগ নবীজি এই মাজিত নামক মাঠে কত বড় হবে জানিননি নি গো নবী এবার নবীজি ডাক দিয়ে বলে জিবরাইল তুমি বলো কত বড় হবে জিবরাইল নবীকে ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ অগ নবীজি আমি মহান আল্লাহকে প্রশ্ন করলাম অগ মালিক আপনি সাতটা জাহান্নাম বানাই বানাইছেন আটটা জান্নাত আপনি তৈরি করছেন মৌলা আমি আপনার সাতটা জাহান নাম করে দেখতে চাই এবং মোহান আল্লাহ আমাকে হুকুম করলেন আদেশ করলেন যাও যাও আমার সাতটি যার নাম তুমি ঘুরে দেখে আসো জিব্রাইল নবীকে ডাক গিয়া বলে ওগুন বিজি আমি সাতটি যার নাম ঘুরে দেখলে আসলাম দেখে আসলাম একটা মুহূর্তের জন্য আমার ভিতরে একটা কাইল অসুস্থিতা কাজ করে নাই আমি ক্লান্ত হইলাম না আমি ষাটটি যান ঘুরে দেখে আসলাম এরপরে আবার মৌলা ডেকে কেডেকে বললাম ওগো মৌলা আমি আপনার তুই আটটি জান্নাত আমি ঘুরে দেখতে চাই এবার জিবুরাইল নবীকে ডাক দিয়া বলে ইয়ার সুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ অগ নবীজি আমি আল্লাহ তালার আদেশ পালন করতে দিয়ে আল্লাহকে আমি যখন বলছি তখন আল্লাহ রব্বুল আলমিন আমাকে নির্দেশ দিয়েছে আরে জীবন যাও যাও আমার আটটি জান্নাত তুমি ঘুরে দেখে আসো হজরতে জিবরাইল আটটি জান্নাত ঘুরে দেখে আসতেন একটা মুহূর্তের জন্য শরীরের মধ্যে ক্লান্ত আসে না এবার নবীকে জিবরাইল ডাক দিয়া বলে অগনবি জি তারপরে আমি আল্লাহকে ডাক দিয়া বললাম অরে মাউলা আপনি জান্নাতি বান্দাবান্দির জন্য যেই মাজিদ নামক মাঠের আয়োজন করেছেন এই নামক মাঠের প্রশস্ততা কতটুকু হবে এটা আমি জানতে চাই আমি ঘুরে দেখতে চাই এবার মহান আল্লাহ আমাকে আদেশ করলেন আরে আরেজিব এই মাজিদ নামক মাঠের প্রশস্ততা অনেক বেশি তুমি ঘুরে শেষ করতে পারবা না এরপরও আমি মহান আল্লাহকে ডাক দিয়া বললাম The <laughs> আপনি আমাকে একটাবারের মতো আদেশ করেন একটা বারের মতো হুকুম করেন আমি এই মুহূর্তে মাজিদ নামক মাটি ঘুরে দেখতে চাই এবার মহান আল্লাহ জিবরাইলকে আদেশ করলেন আরে জিবরাইল যাও যাও আমার মাজিদ নামক মাঠটা তুমি ঘুরে দেখে আসো এবার জিবরাইল ডাক দিয়ে বলে ওগুলো বিজি আমি মাজিদ নামক মাঠে ঘুরতে আরম্ভ করলাম আমাকে মহান আল্লাহ একটা দুইটা ডানা দেন নাই এক শত দুই শত ডানা দেন নাই আমাকে মহান আল্লাহ নূরের পাখা দিয়েছে গো আমি একটা ডানা করতে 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 এক শত ডানা সেরে দিয়েছি তারপরে এই মাঠের কোনো কুল কিনার আমি পাই না আমি আল্লাহকে জিজ্ঞেস করলাম ও মাওলা এই মাজিদ নামক মাঠের প্রশস্ততা কত আমি কোনো কুল কিনারেই পাইতেছি না আবার হজরত এল একটা দুইটা ডানা না একশত ডানা ছেড়ে দিছে এরপরেও মাজিক নামক মাঠের একটু কোনাও ঘুরে দেখতে পারে নাই মহান আল্লাহকে ডাক দিয়া বলে অগমাউলা আমি একশত নূরের ডানা ছিঁড়ে দিয়েছি এরপরেও আমি ঘুরতে পারি নাই আবার হজরত জিবরাইল এইভাবে একশত ডানা করে করে দুইশত ডানা চাললো তিনশত ডানা ডাল চাললো এইভাবে একশ দু টানা করে করে ছয়শ তন্নের পাকা ছেড়ে দিয়েছে তথাপি একটা মুহূর্তের জন্য ওই মাজিদ নামক মাঠ গুনে শেষ করতে পারে না তিজি বরাই মহারল্লাকে ডাক দিয়ে বলে ওরে আমার মাউলা আমি আর আপনার শেষদের মধ্যে লুঠাইয়া পড়লাম আপনার কদমের মধ্যে আমি লুঠাইয়ে পড়ছি আল্লাহ আমি একটা মুহূর্তের জন্য এই মাজিদ নামক পুরা মাঠ আমি ঘুরে শেষ করতে পারবো না আমি জানতে চাই আমি যে সই শুধু নোরের ডাঙা ছেড়ে দিয়া আমি যে ঘুরতে আরম্ভ করেছি আমি কতটুকু জায়গা ঘুরতে পেরেছি এবার মহান আল্লাহ জীবনের কে ডাই আজ্ঞা বলে আরে জীবন তুমি এতক্ষণ যে তোমার সই শুধু ডানা দিয়ে তুমি ঘুরেছো একটা মুহূর্তের জন্য তুমি মাজিক নামক মাঠের একটা কোন একটা কুনাও তুমি গলতে পারো না এখন চিন্তা করেনি মাজিদ নামক মাঠটা কত বড় এর প্রশস্ততা কত এই বিশাল বড় মাজিদ নামক মাটি আল্লাহ তালা আয়োজন করলেন আল্লাহ রব্বুল আলমিন উর্গেল মন্দিরকে আদেশ করবে মাজিদ নামক মাঠে একখানে প্যান্ডেল আয়োজন করার জন্য ওইখানে নবী রাসুল কোন উপস্থিত থাকবে সহায়দাইন কেরাম কোন উপস্থিত থাকবে সমস্ত জান্নাতীরা উপস্থিত থাকবে আল্লাহ রব্বুল আলমিন হজরত মিকাইল আলহি কে আদেশ করবে আমার জন্নতি বান্দা গুলি খালি বসে আছে রে আমার এই জান্নাতি বান্নাগুলির হাতে তোরাং শহুরা শহুর বাং নামক নামকরাং শহুরা নামক শরবত গ্লাসটা হাতে দরাইয়া দাও প্রত্যেকের হাতে শরবতের গ্লাস দরাইয়া দাও শরবত খাইতে থাকবে আর তালে তালে তুমি মিকাইলের গান শুনতে থাকবে প্রতিটা জান্নাতি বান্দাদের হাতে তোমরা সারবাং তহুরা নামক শরবতের গ্লাস ধরিয়ে দাও তারা শরবত পান করবে আর তালে তালে তোমার গজল এবং তোমার হাম না তারা শুনতে থাকবে বেশ এবার হজরতে মিকাইল আলাইহি সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা জান্নতি বান্দাদের হাতে শরাব ওয়া তুহুরা নামক শরবতের গ্লাস ধরিয়ে দেবে আর তারা শরবত পান করবে মিকাইলের গজল হামনার তারা শুনতে থাকবে এমনি একজন ঘোষণা করে ঘোষণা করবে এই মুহূর্তে আজকের মাহফিলের বিশেষ অতিথি যিনি এই মুহূর্তে কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করবে হঠাৎ করে জান্নাতিরা তাকে দেখবে রে হজরতে দাউদ পয়গম্বর বিশেষ অতিথি চেয়ারের মধ্যে বসে গেছে আল্লাহ রব্বুল আলামিন হজরতে দাউদ পয়গম্বর কেড়ে কেড়ে কে বলবে অগ দাউদ পয়গম্বর আমি আল্লাহ আপনাকে অনেক কণ্ঠ দিয়েছিলাম গণবে আপনি যখন নদীর পাশে বৈশাখ কোরআন তেল করতেন এই মুহূর্তে পাখিগুলা উড়ে উড়ে আইসা আপনার কোরআন তেল শুনত এবং কি নদীর মাছগুলি আপনি যখন কোরআন তেল করেছেন আপনার কোরানের দুনিয়া অবস্থানা শুনত অগ পায় গম্ভার আপনি এই মুহূর্তে পবিত্র কলা মোল্লা শরীপ থেকে একখানা সুরাত তিলাওৎ করতে আরম্ভ করে দেন এবারে দাওদ পাইগম্বর পবিত্র কলা মোল্লা থেকে সুরাতুল মোদ তিলাৎ করতে আরম্ভ করবে তবে تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير

ধ্বনি এবং সুন্দর আওয়াজ শুনতেছি দুনিয়াতে কোনদিন এত সুন্দর কোরআন তেল শুনি নাই এত সুন্দর আওয়াজ দুনিয়াতে আর কোনো দিন শুনি নাই আল্লাহ রব্বুল আলমিন দাউদ পৈগম্বরকে এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন দাউদ পৈগম্বর যখন কোরআন তেল কণ্ঠে আরম্ভ করবে এবার জান্নাতিরা প্রত্যেকেই প্রত্যেকের আসনে প্রত্যেকের চেয়ারে বেউ হয়ে পনে যাবে এবার আল্লাহ আলামিন আলমিন হজরত কে আদেশ করবে আরে জিব্রাই নীল যাও যাও জান্নাতিদেরকে বলো এর সেইতে আরো মজাদার কোরআন তেলাত আজকে মাহফিলে রয়ে গেছে আমার জান্নাতি বান্ধা বান্ধি গুলো বেউস হয়ে পড়ে গেছে জান্নাতি বান্ধা বান্ধের কানে আইসা ঘোষণা দিয়ে থাকবে এর জান্নাতিরা উঠো উঠো আর তোমরা বেউস হয়ে পড়ে তাই কনা আল্লাহ রব্বুল আলমীর এই মুহূর্তে ঘোষণা দিয়েছে আজকের মাহফিলে এর সে আরো মজাদার মধু মাকা কোনটি কোরআন তেলাত রয়ে গেছে আল্লাহ রব্বুল আলমিন যখন এই ঘোষণা শোনাই দিবে তখন সঙ্গে সঙ্গে জান্নাতি বান্দাবান্দির হুশ পিড়ে আসবে যখন হুশ পিড়ে আসবে তখন আল্লাহ তালা আপনার আমার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলমিনকে আল্লাহ তালা আদেশ করবে বিজে আপনি এই মুহূর্তে পবিত্র কালাম উল্লা থেকে থেকে কোরআন করতে আরম্ভ করে দেন অগণবীজে দুনিয়াতে থাকতে আপনি যখন কোরআন তেলাত করতেন গণবে মক্কানগরের কাফের মুশিরেকেরা তারা আড়ালে আপনার কোরআন তেল শুনত গণবে আপনাকে আমি আল্লাহ এত সুন্দর কণ্ঠ দিয়েছিলাম এবার নবীজি পবিত্র কালাম উল্লা শরীফ থেকে سوره الياسين دلعت كنت يا رب يا سيد والقرآن القران الحكيم এইভাবে যখন নবীজি সুরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে আরম্ভ করে দিবে এইভাবে জান্নাতীরা একে অপরকে ডেকে ডেকে বলবে আরে জান্নাতীরা আজকে এত সুন্দর আওয়াজ এত সুন্দর কোরআনের ধ্বনি শুনতেছি দুনিয়াতে এমন কোন সুন্দর আওয়াজ কোনোদিন শুনি নাই আরে জান্নাতীরা আমাদের নবী এই মুহূর্তে কোরআন তেলাওয়াত করতেছে আল্লাহ নবীকে এত সুন্দর কণ্ঠ দান করেছে এবার জান্নাতীরা নবীজির কণ্ঠে তেলাও শুনে বেহুশ হইয়া আবারও যার জার চেয়ারে পরে যাবে আল্লাহ রব্বুল আলমিন হজরত জিবরাইকে আদেশ করবে আরে জিবরাই যাও যাও ওই সমস্ত জান্নাতি বান্দাদের কাছে যাও যারা বেউ যার যার চেয়ারে পরে আছে তাদেরকে ঘোষণাটা শোনাইয়া দাও এবার ঘোষণা শোনাবে আরে জান্নাতিরা আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে ঘোষণা দিয়েছে আজকের এই মাহফিলে এর চেয়েতে আরো মজাদার মধুমাকে কণ্ঠে কোরআন তেলাওয়াত রয়ে গেছে যখন এই ধ্বনি শুনবে এই আওয়াজ শুনবে সঙ্গে সঙ্গে জান্নাতি বান্দাবান্দিদের হোঁশ ফিরে আসবে এবার আল্লাহ রব্বুল আলমিন জান্নাতি বান্দা বান্দিদেরকে ডেকে ডেকে বলবে আরে জান্নাতি বান্দারা দুনিয়াতে আমি মোহান আল্লাহকে না দিকে তোমরা ইবাদত করছ আমি আল্লাহকে না দিকে তোমরা আমি কুদ্রতি আমি মহান আল্লাহর কুদ্রতি পায় তোমরা সেজদায় লুটাইয়া পড়ছিলা আমি আল্লাহ তার জন্য তোমরা চুকেছ তোমরা না দেখা আমার ফেরেস্তাদেরকে তোমরা বিশ্বাস করেছ তোমরা না দেখা কবর আজাবকে বিশ্বাস করেছ আখিরে মিজান ফুল সিরাজকে তুমি বিশ্বাস করেছ আরে জান্নাতিরা আজকের দিনে আমি মহান আল্লাহ তালার কাছে তোমরা যা চাইবারে আমি মহান আল্লাহ তোমাদেরকে সেই গুলি দান করব এবার ওইখানে দল হবে দুইটা এক দল হবে আম জনসাধারণ তারা বলবে ওগো প্রভু আপনি তো আমাদেরকে সবগুলি নিয়ামতই দিচ্ছেন আমাদের আর কোনো নিয়ামতো দরকার নাই আর কোনো নিয়ামত লাগবে না সব নিয়ামতই আমরা পাইছি আরেক দল হবে উলাম আই কারাম তারা বলবে অগ প্রভু দুনিয়াতে আপনাকে না দেখে আমরা আপনার ইবাদত করছি আপনার কুদরতি পায়ে চেষ্টা করছি প্রভু একটা বারের মতো আপনাকে দেখতে চাই এবার আল্লাহ রব্বুল আলমিন তার নূরের তাজাল্লি প্রকাশ করবে তো সরাইয়া দেবে আর এমনি জান্নাতি বন্দারা আল্লাহ রব্বুল শোনা শুনি দেখতে পাবে মহান আল্লাহ রব্বুল আলমিন ওই মা ফিরে জান্নাতি বন্দাদেরকে কোরআন তেল করে শোনাবে সুরত রহমান তেল করবে আল্লাহ علم القرآن خلق الإنسان এইভাবে যখন মহান আল্লাহ আরব্দুল্লাহ আল আমি পবিত্র কালাম উল্লাহ থেকে সুনাতুল রহমান যখন আরম্ভ করমেই কি তাবের বর্ণনা এসেছে জান্নাতী বান্ধবন্ধের কি যে অবস্থা হবে এটা মহান আল্লাহ অন্য কেউ জানে না এই জন্য মহতারাম হাজীরিন আল্লাহ তালা আমাদেরকে যেসব বিধিবিধান সম্পর্কে নির্দেশ করছে পালন করার জন্য সেই সব বিধিবিধান আমাদেরকে সঠিকভাবে সঠিক নিয়ম এতে আল্লাহ তালার জান্নাত নামক নিয়ামত হাসিল করা আমাদের প্রত্যেকের জন্যই সহজ হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলমিন আমার এই সংক্ষিপ্ত মুক্তাচার কথা প্রত্যেককে আমল করার মতো তৌফিক টুকা করুক সকলে বলে আহমিন্দি রবাহ আলাই ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وصراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنة الفردوس نزلا صدق الله العظيم وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وامرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما بلغ العلا. ভিকমালিহি কাশফদু জামা বি জমা লেহে হাসানতু জমে আখি সালিহি সল্ল আলি হে আজকে মাহফিলের বর্তমান অধিবেশনে আমার সম্মানিত সভাপতি সাহেব মাদ্দা জিল্লা উপস্থিত আলমে কারাম তলম আজম ও আমার প্রান্তীয় ধর্মীয় যুবকবৃন্দ ভাইয়েরা সর্বপ্রথমই মহান রবুল আজাদ জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করি সুক্রিয়া আদায় করি যে চর্চটা আপনাকে আমাকে এই দুনিয়াবি যাবতীয় ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তালা আমাদেরকে মহামূল্যবান দামি ফজিলতময় বরকতময় একটি মজলিসে আসা এবং বসার মতো তৌফিকটুকু দান করেছেন সেই জন্য সেই স্রষ্টার দরবারে আমরা অন্তর অন্তস্থল থেকে শুক্রিয়া আদায় করি বলে দিই আলহামদুলিল্লাহ মুহতারাম হাজিরিন আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লা শরীফ থেকে একখানা আইতেকারী মাতিলধ করেছি আমি আমার তিলতৃত আয়তে কারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলতৃত আয়তে কারিমার আলোচনা সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করবো ওয়ামায় তৌফিক বিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন এই পৃথিবীর বুকে মানুষ সৃষ্টি করেছেন কোনো না কোনো একটা উদ্দেশ্য মাকসাদ নিয়ে আল্লাহ তালা এই পৃথিবীর বুকে মানব জাতি এবং জিন্নাত জাতি পাঠাইছে উদ্দেশ্য হল বান্দা আর বান্দি এই পৃথিবীতে আল্লাহ তালার গোলামী করবে আল্লাহ তালার আবাদত করবে এবং তালার নাফর মানি কাজ থেকে বিরত থাকবে এই জন্য আল্লাহ তালা বান্দা বান্দিকে পৃথিবীতে পাঠাইছে